আমি এই ধরনের ভিডিওতে কোনোদিন রিপ্লাই ভিডিও করি না আর করতাম না, যেহেতু শিক্ষাটাকে রাস্তায় নামিয়েছে সেই কারণে আজকের এই ভিডিওটা। এই যে এই যে একটা মহিলা যে কিন্তু ডান্স করে তার স্বামীকে নিয়ে, তো এদেরকে কি বলে গাল দেবো আমি জানি না। তো দেখেন, শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, কিন্তু আজকে আমরা শিক্ষা অর্জন করতে পারিনি সেটা আলাদা জিনিস। আমাদের কোনো ব্যাকগ্রাউন্ড ফল্ট ছিল বা আমাদের শিক্ষা অর্জন করার মতো সেরকম একটা মানে পরিবেশ ছিল না। এখন এখন রাস্তায় নিয়ে বাচ্চাদেরকে শিক্ষা তুমি দেখাচ্ছ না কি? হ্যাঁ, তোমাদেরকে রাস্তায় দাঁড়িয়ে জুতোই করে মারা উচিত। আর তোমাদের ভাতারগুলোকে, ভাতার আমি এত খারাপ ভাষায় বলছি, তোমাদের ভাতারগুলোকে বলো রাস্তায় ভিক্ষা করতে। এরকম বইদের পোঁদ নাচানো বাদ দিয়ে রাস্তায় ভিক্ষা করতে বলো, অনেক মানুষ দান করবে। শিক্ষাটাকে নিয়ে বাচ্চাদের দেখাচ্ছ তুমি, তুমি লেখাপড়া করাচ্ছ। হ্যাঁ, সেই আমাদের আদিবাসী সম্প্রদায়ের বোন মালতী মুর্মু, দেখেছো? হ্যাঁ, শিক্ষাটাকে নিয়ে তুমি রাস্তায় নামিয়ে, মানে শিক্ষাটা কি রাস্তার জিনিস নাকি ভাবছো তুমি? কি মানে মানুষ ভাবছো তোমাকে, তোমাদেরকে কেউ প্রতিবাদ করছে না বলে আজকে কেউ করবে না? সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, এটাকে নিয়ে ছিলিমিলি খেলো না, তাহলে রাস্তায় লোক তোমাদের যে যতটা সাপোর্ট করে শুধু তোমাদের দেহ দেখার জন্য সাপোর্ট করে, অন্য কিছু নয়। আমি এত বড় খারাপ কথা বলছি, আমার লাইফে কোনোদিন এরকম ভিডিও রিপ্লাই ভিডিও বানাই না, শুধুমাত্র তোমার কালচারের কারণে, তোমার এই যে এই ব্যবহারের কারণে আমাকে খুব খারাপ লেগেছে। আমরা তো ঠিকমতো লেখাপড়া করতে পারিনি, তুমি কি সমাজের মানুষকে কি বার্তা দিতে চাইছো? রাস্তায় ফুটপাতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রাস্তার আলোতে লেখাপড়া শিখেছে, রাস্তার আলোতে লেখাপড়া শিখেছে, তুমি কি মানে সেলিব্রিটি হতে চাইছো? এখন পাবলিকের মার খাওনি কোনো দিন, পাবলিকের মার কোনো দিন খাওনি, যেদিনে খাবে সেদিনে বুঝতে পারবে। এসব ভিডিও ডিলিট করো। কি ভাবছো তোমরা? হ্যাঁ, কিছু টাকা লাইক কমেন্ট কিছু টাকার জন্য এরকম করছো শিক্ষাগুলোকে নিয়ে? তোমাদের ইজ্জতটাকে নিয়ে যা করছো করো না রে ভাই। শিক্ষা নিয়ে তোমাদের এত বড় পাওয়ার দিয়েছে কে? আমি প্রশাসন, কিছুদিন আগে একটা ভিডিও দেখছিলাম, অর্থাৎ আমাদের জাতীয় পতাকাকে নিয়ে এবং পুলিশ প্রশাসন, আর্মি তাদের পোশাককে নিয়ে রাস্তায় উল্টোপাল্টা করছিল। মানে এদের পাওয়ার কোথায় পাচ্ছে এরা? এরা এরা মানে এত বড় পাওয়ার কি পাচ্ছে? আমি শুনেছিলাম ভিডিওর মধ্যে নাকি ওর ওর বাবা বা ওর আব্বাজান নাকি পুলিশ অফিসার ছিল, আর্মি এক্স অফিসার, এরকম কিছু একটা ব্যাপার ছিল। তো এরা এই ধরনের ভিডিও করছে, মানুষ প্রতিবাদ করছে না। আমি কিন্তু এটা রিপ্লাই ভিডিও করছি, সত্যি আমার খারাপ লাগছে। ওই দিদি কি ভাববে আমি জানি না, কিন্তু দিদি আপনাকে বলছি, দেখেন সমাজের কাছে এগুলো খুব খারাপ জিনিস, পরিবর্তন হন। আপনি মরে যাবেন, এই স্মৃতিগুলো, এই কর্মকাণ্ডগুলো আপনার রয়ে যাবে। কুল্লু নাফসিন জায়কাতাল মাউত, অর্থাৎ আপনি যেই ধর্মেরই হোক না কেন আপনার আমার মৃত্যু হবেই হবে। লাকুম দিন হুকুম আলিয়া দিন, অর্থাৎ তোমার ধর্ম তোমার কাছে বড়, আমার ধর্ম আমার কাছে বড়। আমি তোমার আপনার সম্প্রদায়ের মানুষকে ছোট করছি না, এইসব বন্ধ করেন।